আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জানিয়ে দেবো ঢাকা সহ সারা বাংলাদেশে রেডি ব্রয়লার ও সোনালি মুরগির পাইকারি দাম। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকে তারিখ ৪/৩/২০২৫ সাল, রোজ মঙ্গলবার। আজকে নাড়াইতে পোলট্রি মুরগি ১৫৫ থেকে ১৬০ টাকা, সোনালি মুরগি ২৩০ থেকে ২৩৫ টাকা। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি ১৫৫ থেকে ১৬০ টাকা, সোনালি মুরগি ২৪০ থেকে ২৪২ টাকা। রাজশাহী আজকে পোলট্রি মুরগি ১৬০ থেকে ১৬৫ টাকা, সোনালি মুরগি ৩৩৫ থেকে ৩৪০ টাকা। রংপুর আজকে পোলট্রি মুরগি ১৫০ থেকে ১৫৫ টাকা, সোনালি মুরগি ২৪০ থেকে ২৪৫ টাকা। সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগি ১৬০ থেকে ১৬২ টাকা, সোনালি মুরগি ২৩০ থেকে ২৩৫ টাকা। বীরবাড়ি আজকে পোলট্রি মুরগি ১৫৫ থেকে ১৬০ টাকা, সোনালি মুরগি ২৪০ থেকে ২৪৫ টাকা। ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগি ১৬০ থেকে ১৬৫ টাকা, সোনালি মুরগি ২৩০ থেকে ২৩৫ টাকা। যে দাম বললাম কিছু কিছু অঞ্চলে ৫ থেকে ৬ টাকা কম বা বেশি হতে পারে। অবশ্যই ডিলারের সাথে কথা বলে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। আর সবসময় নিজের মিটার দিয়ে মুরগি বিক্রি করার সময় মেপে মুরগিগুলো বিক্রি করতে চেষ্টা করবেন। আর আমার ভিডিওতে এখনও যে যে লাইক দেননি অবশ্যই ভিডিওতে লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকে সিলেট পোলট্রি মুরগি ১৬০ থেকে ১৬৫ টাকা, সোনালি মুরগি ২৪০ থেকে ২৪৫ টাকা। বরগুনাতে আজকে পোলট্রি মুরগি ১৫৫ থেকে ১৬০ টাকা, সোনালি ২৩০ থেকে ২৩৫ টাকা। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি ১৫৫ থেকে ১৬০ টাকা, সোনালি মুরগি ৩৩০ থেকে ৩৩৫ টাকা। বগুড়াতে আজকে পোলট্রি মুরগি ১৫৫ থেকে ১৬০ টাকা, সোনালি মুরগি ২৩০ থেকে ২৩৫ টাকা। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি ১৬০ থেকে ১৬৫ টাকা, সোনালি মুরগি ২৪০ থেকে ২৪৫ টাকা। কুমিল্লাতে আজকে পোলট্রি মুরগি ১৫০ থেকে ১৫৫ টাকা, সোনালি মুরগি ২৩৫ থেকে ২৪০ টাকা। ঢাকাতে আজকে পোলট্রি মুরগি ১৭০ থেকে ১৭৫ টাকা, সোনালি মুরগি ২৭০ থেকে ২৭৫ টাকা। ফরিদপুর আজকে পোলট্রি মুরগি ১৬০ থেকে ১৬৫ টাকা, সোনালি মুরগি ৩৩৫ থেকে ২৩৫ থেকে ২৪০ টাকা। গাইবান্ধা আজকে পোলট্রি মুরগি ১৬০ থেকে ১৬৫ টাকা, সোনালি মুরগি ২৩৫ থেকে ২৪০ টাকা। বগুড়াতে আজকে পোলট্রি মুরগি ১৬০ থেকে ১৬৫ টাকা, সোনালি মুরগি ২৩৫ থেকে ২৪০ টাকা। জয়পুরহাট আজকে পোলট্রি মুরগি ১৬০ থেকে ১৬৫ টাকা, সোনালি মুরগি ২৪০ থেকে ২৪৫ টাকা। ঝিনাইদহ আজকে পোলট্রি মুরগি ১৫৫ থেকে 60 টাকা, সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। খুলনাতে আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 240 থেকে 242 টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। লক্ষ্মীপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। মাদারীপুর আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। মুন্সিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 250 থেকে 255 টাকা। মৌলভীবাজার আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। ময়মনসিংহ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। পটুয়াতে আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। নেত্রকোনা আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। পাবনা আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। পটুয়াখালী আজকে পোলট্রি মুরগি 165 থেকে 170 টাকা, সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। রাজবাড়ি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। টাঙ্গাইলে আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। বান্দরবন আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। বরিশাল আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। বলাতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। চাঁদপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। চুয়াডাঙ্গা আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। কক্সবাজার আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালি মুরগি 235 থেকে 240 টাকা। যে যে এখনও ভিডিওতে লাইক করেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক করে, আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যদি সোনালী গ্রুপের বাচ্চা নাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালী সকল ধরনের বাচ্চা নিতে পারেন। সারা বাংলাদেশে গাড়ির মাধ্যমে সোনালী সকল ধরনের বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে থাকি। কিছু টাকা অ্যাডভান্স করলে আর যেদিন বাচ্চা নেবেন সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে আপনাদের যে যে জেলায় সব ডিস্ট্রিক্টে আপনাদের সোনালী মুরগির বাচ্চা চলে যাবে। আর যদি আমাদের খামারে এসে, আমাদের হ্যাচারিতে এসে যদি বাচ্চা নিতে চান তাও নিতে পারেন। আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা। আমাদের হ্যাচারিতে এসেও বাচ্চা নিতে পারেন।
আপনারা বাজার যাচাই বাছাই করে তারপর ফোন দিয়ে বাচ্চা বুকিং দিবেন। ডেইলি প্রাইসে 2 থেকে 3 টাকা কম রাখা হবে ইনশাল্লাহ। আজকে লালমনিরহাট পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 235 থেকে 240 টাকা। মাগুরাতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 240 থেকে 245 টাকা। হবিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি 240 থেকে 245 টাকা। নওগাঁ আজকে পোলট্রি মুরগি 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি 240 থেকে 245 টাকা। নরসিংদী আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 235 থেকে 240 টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 235 থেকে 240 টাকা। আজকে নীলফামারীতে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 235 থেকে 240 টাকা। দিনাজপুর আজকে পোলট্রি মুরগি 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি 240 থেকে 245 টাকা। ফেনীতে আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 235 থেকে 240 টাকা। গাজীপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 240 থেকে 245 টাকা। গোপালপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 240 থেকে 245 টাকা। ঝালকাঠি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 235 থেকে 240 টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি 240 থেকে 245 টাকা। কুষ্টিয়া আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি 240 থেকে 245 টাকা। আজকে দ্বিতীয় রমজান, আপনারা চেষ্টা করবেন রমজানের সবটি রোজা রাখতে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।